আর না বন্ধুরা, আর পারছি না, বেরোচ্ছে না জল, আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে জল বার করছি, তাও জল বেরোচ্ছে না। আজকে আমার লাস্ট দিন, মৃত। আজকের থেকে আমি তোমাদের কাছে মৃত। দুপুরবেলা আমি ভাবলাম যে আজকে মাসে 15 তারিখ হয়ে গেল, এ বাবা এখনও তো টার্গেট বোধহয় ফুলফিল হলো না। এই মাসের টার্গেটটা একটু বেশি অবশ্য করেই জিনিসপত্র কেনা হয়েছে, এসি ফেসি কেনা হয়েছে, আর চোখের জল তো ফেলা হলো না। প্রত্যেক মাসে 15 থেকে 20-22 তারিখের মধ্যে একটা চোখের জলের ভিডিও করলে আমার মোটামুটি টার্গেটটা উঠে যায়। উফ মা, উফ, বুকের ভিতরটা ফেটে যাচ্ছে। তোমরা না কাঁদলে তোমরা কিছুতেই বিশ্বাস করবে না আমার যে এই অবস্থা। তোমাদের কিছুতেই বিশ্বাস করাতে পারছি না। আমার সংসার ভেঙেছে, ভেরু আমাকে ছি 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 বলেছে, তা সত্ত্বেও তোমরা কিছুতেই বিশ্বাস করছো না যে ভেরু আমাকে সত্যি সত্যিই বলেছে। তোমাদের আর কি করে বিশ্বাস করব? আর এই চোখের জলটাও কিছুতেই বেরোতে চায় না। মানে কি যে কষ্ট না, এত চেষ্টা করছি মাগো, সবার যে কি করে বেরিয়ে যায়, আমার কিছুতেই বেরোয় না। তো বন্ধুরা কি ব্যাপার, বিশ্বাস করলে না তো? কেন গো, আমি কাঁদলে বিশ্বাস করো না? হ্যাঁ, একজন তো কেঁদে কেঁদে কত ভিউজ, 4 ঘন্টায় 16,000 ভিউজ, আর আমি কাঁদছি বিশ্বাস হচ্ছে না তোমাদের। তোমরা সত্যি ভীষণভাবে এ করো। আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। রাজশ্রী সরকার, যারটা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো তার প্রোফাইলটা তুলে, তোমরা একটু দেখবে তো আমার ভালোবাসার ভিউয়ার্সরা, একটু জুতিয়ে আসবে তো, এর কাছে কি একটু জুতোর বাড়ি মেরে আসবে। এই রাজশ্রী সরকার, এর কি চ্যানেলের নাম let's protest, এরকম একটা নাম শুনেছিলাম না ম্যাডামের মুখে, let's protest নামে একটা রাজশ্রী সরকার বলে একটা জানোয়ার মেয়ে ছেলে আছে, আমি দেখেছি একে, এটাই বোধ হয় সেটা, আমি ভুলও হতে পারি। নুনাদির কমেন্ট বক্সে গিয়ে বাহু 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 করে দালালের এগেনস্টে বললে, টিনের এগেনস্টে বললে, আমার কাছে আজকে এসে বলছে কেন রে তোর এত জ্বালা, তোর কি ফাটছে না, তোর কাছে কি টাকা চেয়েছে? টাকা চায়নি বা কি করে বলি আমার কাছে, তুই কি করে জানলি? এই রাজশ্রী সরকার, তোকে বলছি, কি মনে করিস নিজেকে? আমার কাছে টাকা চাইনি, ওকে বলে বলে টাকা চেয়েছে, এ দেবে ও দেবে সে দেবে। ও তো কিউআর কোড দিয়ে ভিক্ষা, আল্লাহ কি নাম পে দে দে, মলা কি নাম পে দে দে বলেছে। সেখানে সীমার 1 টাকা নিয়েছে, সন্দীপের 1 টাকা নিয়েছে। আমি ওই আটানা দেবো হয়েছিলাম, কিন্তু আটানা বোধহয় জিপে করে করা যায় না। তো কি করে বলিস যে আমার কাছে চাইনি? ও কি বলে বলে চেয়েছে এর কাছে, ওর কাছে, তার কাছে? ও তো ভিক্ষার ঝুলি সবার কাছেই পেতে বসছে, প্রতিটা ভিউয়ার্স প্রতিটা লোকের কাছেই তো ভিক্ষার ঝুলি পেতে বসেছে। কান্না, কুমিরের কান্না, নাটঙ্কি, এটা এক্সপেক্ট করেছিল প্রত্যেকে। আমি ভিডিওটা দুপুরবেলায় করতাম, কিন্তু দুপুরবেলা আজকে সানডে, আমাদের তো একটা সংসার ধর্ম বলে জিনিস আছে, ফ্যামিলিকে টাইম দিতে হবে। মোটামুটি রেডি হয়ে আছি, একটু সাইড থেকে একটু ঘুরে আসবো, তো ভিডিওটা ভাবছি করেই দিয়ে যাই। তো রোববার হলে সবারই একটা ফ্যামিলি টাইম মোটামুটি আছে, সবাই যেহেতু বাড়িতে থাকে। তারপরে দেখলাম আরে বাস, এ তো সানডেটাকে একদম ধামাকাদার সানডে করে দিল।
একদম কান্নাকাটি দিয়ে যাতে আজকে সানডে নাও, সানডে এনজয় করো তোমরা। মানে কারা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর ভিউয়ার্সরা সবাই বাল্লে বাল্লে করে নাচো। কমেন্ট বক্সে সবাই গিয়ে গিয়ে হেগে দিয়ে আসছে, পাতলা পটি হচ্ছে কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে যাচ্ছে, গিয়ে হেগে দিয়ে আসছে। আর 2-4 দিন ধরেই এগুলো হচ্ছে, আর নিতে পারছে না। চোখে নেই কাজল, তুলে ফেলেছে, ঠোঁটে নেই লিপস্টিক, মাথায় নেই পরচুলা, কারণ ওগুলো পরলে আর দেখানো যাবে না। ওর আসল রূপটা এটা, ও তোমাদেরকে দেখায় ওইভাবে, হাতা কাটা নাইটি, তার সাথে কাজল। আমি ওর কাছ থেকেই শিখলাম যে হাতা কাটা নাইটি, চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক মানে পরে থাকা যায়, বুঝতে পেরেছো? আমি কখনো কখনো এই দু একদিন বোধহয় একটা দুটো দিন হয়তো বসেছিলাম, কারণ নাইটি পরে বসাটাকে আমি পছন্দ করি না, কারণ আমি বাইরে থেকে এসে জাস্ট বাইরের ওই ঘেমো জামাটা পাল্টে জাস্ট নাইটিটা পরি, ভাবি আবার মুখ টুখ চোখ মুখ ধোয়ার আগে একটা ভিডিও করে তারপর তোমাদের সামনে আবার মানে মুখ টুকগুলো ধোবো, বা যাই হোক। এই জন্য হয়তো মেবি দু একবার হয়েছে এই জিনিস, বা বেরোনোর আগে নাইটি পরে আছি তখনও জামাটা পরিনি, সেই কারণে হতে পারে। কিন্তু ওইভাবে বাড়িতে মানে ফুল মেকআপে চোখের লাইনার, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক দিয়ে বসে পড়বে। আর যখনই কান্নার রোল আসবে, এর আগেও সবাই জানে, আমরা সবাই দেখেছি, কান্না যেদিনকে কাঁদবে, যেদিনকে দেখবে যে টার্গেট ফুলফিল করতে হবে, মাসে একটা টার্গেট থাকে, সেই টার্গেট ফুলফিল করতে রীতিমতো বসে পড়বে, রীতিমতো চোখে কাজল না দিয়ে ঠোঁটে এই যে আমি যদি এগুলো পুছে পাচ্ছে তোমাদের সামনে এসে বসি, আমিও যদি লিপস্টিক দিয়ে না বেরোই না, আমাকে পাড়ার লোকেরা জিজ্ঞেস করে আপনি কি অসুস্থ? তো এরকম সেজে গুজে থাকা, লিপস্টিক দেওয়া থাকলে আর বাইরে বেরোলে যে মানে যদি মানে ওইসব না করা যায়, তাহলে কিন্তু মোটামুটি যারা করে না, যারা দেয় না, তাদেরকে অসুস্থই মনে হয়। তো আজকে বেশ ধামাকাদার ভিডিও, দরজা জানলা বন্ধ করে ব্যাস শুরু। হ্যাঁ রে, এই যে এত কিছু হয়, আজকে যদি ওর ব্যাগ গোছানোর ভিডিও আমি দেখিনি, ও বাচ্চাটা কোথায় থাকে, ওর যে বাচ্চাটা, এখন কিন্তু বন্ধুরা আর একটা নতুন নাটক চলবে, এই বাচ্চাটা নাকি ওর শ্বশুর শাশুড়ির কাছে থাকছে, ওর কাছে নাকি আর আসতেই চাইছে না। বুঝতে পারছো তোমার ব্যাপারটা কি? এবার বাচ্চাটাকেও ঝেড়ে ফেলতে চাইছে, কারণ ওই বাড়ির খাটে যদি রঙ্গলীলা চলে, ওই বাচ্চাটা তো ডিস্টার্ব করবে, তাই না? কারণ বাচ্চাটা অন্য বাবাকে দেখে দেখে অভ্যস্ত, সেখানে যদি আরেক বাবা, আরেক কাকা, আরেক জ্যাঠা, আরেক মামা এই সমস্ত আসতে থাকে, তাই না? তো সেখানে তো ওই বাচ্চাটা ডিস্টার্ব করবে, প্লাস ওখানে গিয়ে উড়নচণ্ডীর মতো উঠতে হবে, তাহলে বাচ্চাটাকে কোথায় রাখবে, তাই না? রোজ রোজ তো আর ভেরু গিয়ে থাকছে না, ভেরু তো একদিন হয়তো থার্সডে ওয়েনেসডেতে শুধু ছুটি পাচ্ছে। তো সেই কারণে আস্তে করে কিন্তু গান গাইতে লেগেছে। আমার যা মন বলছে ও শেরুরটাকে রেখে দিয়ে যাবে এখানে, কারণ কন্টিনিউয়াস বলছে কিন্তু যে ও আমাকে দেখলে আর আসতেই চাইছে না, কীরকম হয়ে গেছে, যে আমাকে দেখলে ঝাঁপিয়ে পড়ে, মানে ঝাঁপিয়ে পড়ে মানে কি, যেমন এরোগেন্ট মালিক ওকেও তৈরি করে দিয়েছে ওই রকম। তো যাই হোক, এবারে আসি আসল কথায়। এই যে কান্না, কান্নাটার কারণ হচ্ছে রুম্পার ভিডিও দেখে একদম ভীষণ ফ্রাস্ট্রেশনে চলে গেছে, না উত্তর দিতে পারছে, ভিডিও কিন্তু দেখেছে। এই যে দেখছে যে আমি যা যা করেছি, ও তো ভেবেছিল যে আমি একা রাজা, আমি কুইন। এবারে অনেকেই যে এখানে গজিয়ে উঠেছি আমরা, বা অনেকেই যে ওকে দেওয়ার মতো, আগে ওকে দিত দু একজন, আগে ওকে মেন কন্টেন্ট করতো দু একজন, আমাদের তখন চ্যানেল ছিল না, যে আবার রুনাদি ফুনাদি তনুশ্রী এরা সবাই এর সাপোর্টে ছিল। এখন দেখছি বাবা একটা কেউ নেই, একটা এইটুকু কেউ নেই যে আমার ফরে একটা ভিডিও করে। প্লাস সমস্ত ভিউয়ার্স ওখান থেকে চলে গিয়ে সবাই ওকেই কোশ্চেন মার্ক তুলছে, এটা হওয়ারই ছিল, যেমন কর্ম তেমন ফল, তুমি কাঁদিয়েছো কাউকে কাঁদালে, এই যে একটা মানে হায়, দেখো দিনের শেষে হায়ের ভয় একটু হলেও সবার লাগে, দীর্ঘ নিঃশ্বাস হায়ের ভয় তো লাগে, এতদিন লাগেনি, এখন মানে বুঝতে পারছি কেস কামারি হচ্ছে, এদিক সেদিক করে তো হচ্ছে তো। যাই হোক, আজকে বলতে বসেছি আমি কারোর কিছু করিনি, কেউ খারাপ কিছু বলেনি, আমি শুধু বলেছি। আচ্ছা, এই যে এমএসএলদের সঙ্গে যারা যারাই করেছিল এমএসএলদের সঙ্গে ভিডিও, কারোরই তো সত্যতা নেই, হৃদ্যতা নেই, তোর সাথে তোকেই কেন কেস করেছে? তুই এখনো বুঝতে পারিস না যে তোর বলা কথাগুলো তুই ভাবিস খুব লজিক দেখাস, কন্ট্রোভার্সি কুইন নিজেকে নিজে বলিস, কিছু 5-8টা ভিউয়ার্স তোকে বলে কুইন, ভিকিরি কুইন, বুঝতে পেরেছো? কুইন কিন্তু ভিকিরি কুইন। এই যে ওর যে নেচারটা, ও যেভাবে কন্ট্রোভার্সি করেছে এতদিন ধরে, প্রত্যেকে বলছে এক কথা, আমি একা না, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স বলছে, সবার সাথে সবাই কি মানে একটা মানে জোট হয়েছে, এটা তো নয়। কেন সবাই বলছে যে তোর মতো মানুষকে ছিঁড়ে কেটে কেউ খায় না? তোর একবার তাই জন্য নিজেকে নিজে একটু জাজ করা উচিত না যে তুই কি এমন করিস যে সবাই তোকে বলে? একটু শান্ত হওয়া যায় না? শান্ত হবি কি করে? নেচারটা তো ওই কলতলার মাসিদের মতো, সারাদিন বাড়িতে বসে ও খারাপ, সে খারাপ, এ খারাপ, মানে একটা সোশ্যাল জগতে একে ঠেলে বার করা উচিত ছিল। এইভাবে একটা মানুষ চারটে দেওয়ালের মধ্যে একদম একা, না থাকে শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক, না পাড়া, না ভেড়াটা বরটা সেই সঙ্গ দেয়, থাকেই না, এলে পরে হয়তো ক্লাবে টেলাবে আড্ডা ফাড্ডা মারতে চলে যায়। তোমার বুধবার দিন করে তো এ আবার বরকে রেখে রেখে আগে ফুর্তি মারতো, মাঝে মাঝেই দেখতাম এই টুকটাক, এই জানুয়ারি মাসে এই পিকনিক পিকনিক, মানে ভেড়াটাকে রেখে যেত কোথায় না আমার ওই চার পেয়েটাকে দেখার জন্য তুমি থাকো। এই যে একটা অ্যাবনর্মালিটি জীবনে, এই যে একটা বোরিং জীবন, অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘর, ঘরটা তো স্যাঁতস্যাঁতেই ছিল এতদিন অবধি, এখন কি করবে জানি না, সেটা কিন্তু একটা ভীষণ প্লাস গ্রাম শহরে যেরকম মানুষ মানে বাইরে বেরিয়ে উৎফুল্ল মল ফল লোকজন দেখতে পাচ্ছে, আর ওখানে গ্রামের দিকটা একা বেরোলেও একাই তো থাকে, পাড়ার কারোকে তো নেয় না। পাড়ার যদি নিত তাহলে তো এই যে ওর পাশের বাড়ির ওনাকে কত কষ্ট পেয়েছে উনি, ওনার ভিডিও দেখে সত্যি কষ্ট লাগছে, না ওকে বলেছে না ফ্ল্যাটে যেতে বলেছে। অথচ দেখো ফারিয়া ম্যান্ডি ওদের নাকি নেমন্তন্ন করবে, ওদের নেমন্তন্ন করা হয়ে গেল। এ নিশ্চয়ই দেখেছে এই ভিডিওগুলো যে ফারিয়াকে নেমন্তন্ন করেছে, একদিন আসিস আমি একটু গুছিয়ে নিই তারপরে একদিন আসিস। অথচ পাশের বাড়ির যে মহিলাটাকে ও এইভাবে সারাক্ষণ ধরে রেখে গেছে, মানে ওই মিঠুদি কতটা ভালোবাসে, 1 ঘন্টার জন্য জিজ্ঞাসা করেছে তুমি রাখলে না তো বাচ্চাটাকে, মানে রাখেনি তাতেও প্রশ্ন যে তুমি গেলে তুমি রাখলে না তো, তখন মানে এই জন্য মানে তখন বলেছে শ্বশুর শাশুড়ির কাছে রেখেছি, আর এই সব বলে একে মানে ছেটে ফেলছে যে তোমাকে নিলে তো তুমি আমার অনেক কিছু জেনে যাবে। তা এ তো অনেকের সাথে ফোনাফুনি করে, প্লাস জগৎটা ছোট রে ভাই, আর তোর বাড়ির ঠিকানা তুই বলিস না, আমার বাড়ির ঠিকানা ভাইরাল। হ্যাঁ, তুই যেরকম ভাইরাল, নোংরামো করে ভাইরাল, অনেকে বলে হতে পারছে না বলে হিংসা, বাবা মেরে ফেললেও ভাই ওরম ভাইরাল হতে চাই না। ওই মানে ওই রকম বাজে কমেন্ট নিয়ে, বাজে নেগেটিভিটি নিয়ে ভাই আমি বেঁচে থাকতে পারি না, যে লোকেদের ঝাঁটা জুতো খেয়ে আমি চারটি পয়সা নিয়ে ঘুরলাম, না বাবা না। তো পাড়ার জগৎটা ছোট, সবাই জানে নগর ঠাকুরে থাকে, নগর ঠাকুর থেকে দুনিয়ার পাড়ার লোকজন মানে ইয়ে করছে, এদিক ওদিক সেদিক খবর দিয়ে দিচ্ছে। এইবার হয়েছে বাস্ট। প্লাস রুম্পার ওই ভিডিওটা না পারছে সইতে, না পারছে কইতে, বর দেখে ফেলেছে যে তুমি এখনও ভাগ্নের ফটো ওইভাবে দেখিয়েছো, সেদিনও ভাগ্নের ফটো দেখিয়েছো, নিশ্চয়ই এসব নিয়ে বর প্রশ্ন করেছে। একটু একটু অশান্তি তো আছেই, কারণ ওই যে ছি বলেছে, ছি টাইপের জিনিস ও তো নিজের মুখেই স্বীকার করছে যে আমি ছি টাইপের জিনিস করেছি বলেই তো আজকে এই অবস্থা। আজকে হাজব্যান্ডের সঙ্গে সেরকম একটা মুহূর্তে ও ইউটিউবে, ও কী হবে বলো তো, আত্মীয় বন্ধুবান্ধব সবই আমার ইউটিউবে। মানে ও তো সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে সেরকম কোনোদিন ভালোবাসা পায়নি, বাপের বাড়িতে কোনো প্যাম্পারিং ওর সাথে কেউ করেনি। আর এই যা নেচার ছিল স্কুল কলেজে, এরকম টাইপের মানে ডাইনি মানে কালনাগিনীর মতো নেচারদের কেউ ভালোবাসে না। এতটা মানে স্বার্থপর, এতটা মানে হাড় কিপটে, মানে কোনটা নেই, এরকম টাইপের বন্ধুদের সঙ্গে তোমরা স্কুলে কেউ মিশতে, সবাই কিন্তু এদেরকে এড়িয়ে যায়। এই ওর থেকে এড়াবি, ওর ভীষণ চোত্রা পাতার মতো মুখ, এই ওর নেচারটা ভীষণ বাজে। তারপর 9-10 থেকে যা নোংরামো করেছে, অনেকেই মেশা মানে মোটামুটি এই বয়সে ওরকম টাইপের মেশাতে সত্যি মা বাবারা বারণ করে যে বাবা ও পুরুষ, বিবাহিত পুরুষের সঙ্গে ওর রিলেশান, এর সাথে মেলামেশা একটু বন্ধ করবি। তো এই সব কারণে অনেকেই কিন্তু এর থেকে দূরে থাকতো। তো কোনোদিন সেভাবে বন্ধু বান্ধব বা এই সমস্ত কিছু নেই। দেখো নাহলে বিয়ের পরে ওর তো বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি খুব একটা দূরে নয়। কোনো দিন কোনো ব্লগিংয়ে দেখেছো আমার স্কুলের বন্ধু, আমার কলেজের বন্ধু? একটু বলো তো তোমরা বন্ধুরা, তোমরা যারা রেগুলার ওর ভিডিও দেখো, আমি রেগুলার ওর ব্লগ ভিডিও বা ওর কন্ট্রোভার্সি ভিডিও দেখি, তো কোনোদিন বলেছে কি যে আমার এই যে আজকে বাপের বাড়ি গেলাম, আজকে আমার স্কুলের বন্ধু, আমার কলেজের বন্ধু, জামাই ষষ্ঠীতে গেলে পাড়ায় গিয়ে, আমার তো জামাই ষষ্ঠীতে আগে পাড়ায় গেলে আমার মা বাবার কাছে কতক্ষণ থাকবো, আগে মনে হতো কোন কোন বন্ধুরা বাপের বাড়ি এসছে দেখি, কার কার সাথে আমার একটুখানি দেখা সাক্ষাৎ হবে। সবাই ওই দিনটা বাপের বাড়ি মোটামুটি আসে, যার যার সঙ্গে দেখা হবে। সে মা খাবার নিয়ে ডাকতো, ওরে আয়, বরকে ভলের মধ্যে ফেলে রেখে দিয়ে দেখতে বেরোতাম পাড়ায় কোন কোন বন্ধু বান্ধব এসছে। হ্যাঁ, তো এর মধ্যে ওরকম কিছু নেই। সুতরাং বন্ধু বান্ধব কিচ্ছু নেই। আমি আমার দিক থেকে ভাবি, এরকম জীবন নিয়ে যদি থাকতাম না, আমিও এরকমই বোধহয় পাগলা হয়ে যেতাম, আমিও এরকম এর মতোই হয়ে যেতাম, যেটা এই ছিটিয়াল হয়েছে। এবারে এর জগৎ হচ্ছে এই ওয়াইটির এই দাদা, ওয়াইটির ভাই, ওয়াইটিতে আপন লোক, ওয়াইটিতে মাসি, ওয়াইটিতেই হচ্ছে ওর আন্টি, এই হচ্ছে গিয়ে ওর জগৎ। ওই রকম একটি মুহূর্তে একটি ওয়াইটি মানে কতটা প্রফেশনাল যে দেখি সঞ্জয় ফোন করেছে, মানে কি খবর দেবে ও, কি বলবে, রাখো তো তোমার ওই সময়। আমি গিয়ে সঞ্জয়ের ফোন ধরি, কোন বেটা ছেলে সহ্য করবে?
কোন বেটা ছেলে সহ্য করবে তোমরা একটু বলো তো? যদি কোনো ছেলেরা এখানে আমার ভিডিও দেখতো তোমরা একটু বলো তো কে এটা সহ্য করবে? তবু বর সহ্য করেছে। তারপরে যদি ওই যে উঠতে বসে তোকে ছি বলে, তো তোর নামে যা রটছে তোকে ছি কেন? তোকে এর থেকেও বাজে কিছু যদি বলা যেত তোর বর মানে মানে কেন বলেনি বা বলেছে কিনা তাও জানি না, বলা উচিত ছিল। তুই যা একটা যন্ত্র, তোকে এই বলা উচিত ছিল। তোর আবার গায়ে লাগছে। হ্যাঁ, ওয়াইটিতে সারাক্ষণ তোকে নিয়ে নোংরা কথা, নোংরা এ বলা হচ্ছে, তোর কারুর কথা গায়ে লাগছে না। তুই মাঝে মাঝে কারুরটা কারুরটা একটু নিয়ে বসিস, যখনই তোর বরকে নিয়ে বেশি কিছু কেউ বলে। আজকেও বলছিস আমার শ্বশুর বাড়ি বা আমার পরিবারের লোকগুলোকে বলো না, বলো না কিছু। তুই কাকে ছেড়েছিস রে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ব্লগিং তো ছাড়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুই শুধু দেখছিস ফেস টু ফেস, এখানে তোর নামে বলছে, তুই তাদের পুরো বাড়ি ঘর, তাদের একে তার সাথে, ওকে তার সাথে, তাকে তার সাথে, দন্দার ওই ছোট ছোট মেয়েগুলো, তারাও নাকি স্কুলে যাওয়ার নাম করে দেহ ব্যবসা করে। কোনো সুস্থ মস্তিষ্কে মানুষ এগুলো করে? জানোয়ারটা তোকে জিজ্ঞাসা করছি, কোনো সুস্থ মস্তিষ্কে মানুষের পক্ষে বোঝা সম্ভব ওই ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে যাওয়ার নাম করে দেহ ব্যবসা করে? কারণ ছোটোবেলা থেকে তুই করেছিস, তোর বাবা মা হয়তো তোকে দিয়ে এই করিয়েছে, আজকে এই নোংরামো করাচ্ছে, ছোটোবেলায় তোকে হয়তো দেহ ব্যবসা করিয়েছে, যার জন্য তুই এই কথাগুলো বলিস। যা যা তুই দেখে এসছিস সেইগুলো তুই এখানে এখানে নিশ্চয়ই বলেছিস, নিশ্চয়ই বলেছিস। রিম্পাকে বলেছিস শ্বশুরের সঙ্গে, ভাবা যায়? তাহলে কি তুই শ্বশুরের সঙ্গে শুয়েছিলি? শ্বশুরের সঙ্গে শুয়েছিলি বরকে বাদ দিয়ে? তারপরে তো আছে তোমার ইপসিতাকে বলেছিস, যেটা কাউকে এগুলো খাওয়াতে পারছিলি না, ইপসিতাকে নিয়ে তুই নোংরা কথা বলেছিলি। আজকে তুইও তাহলে নন্দায়ের সাথে ওই সমস্ত করেছিস, নন্দায়ের সাথে না করিস, ভাগ্নের সাথেটা তো মানে তুই তোর আশেপাশে প্রাণের লোকেরাই সমস্ত কিছু বলেছে। আর সেই ভাগ্নেকে নিয়ে, সেই ভাগ্নের কথা যখন রুম্পা বললো, তুই কথাটা কাটতে পারলি না, সেটা খেয়েই যেন তোর আজকে চোখের জল। আজকে চোখের জলটা কিছুটা হলেও সত্যি, কিছুটা ভিউজের জন্য কিছুটা হলেও সত্যি, আর পারছে না নিতে। এই পরিমাণ জুতোচ্ছে, এই পরিমাণ মানে ওকে জুতোচ্ছে সবাই। তারপরেও বলবো, এই যে ফ্ল্যাট ভাড়া, এই যে এসি টাকা, সবটা আজকে তুলে নিল। আর ভিউয়ার্স, তোমরা, তোমাদের কাছে আমি হেরে গেলাম। তোমরা একে দেখবেই, তোমরা এখানে যাবেই, তোমরা এখানে যাবেই দেখতে। তো এই কথা মাসের মানে একটা মাসের মাঝখানে কেন এরকম কান্নাকাটি? ভিউজ তো অবশ্য করেই। আর এই যে খরচাপাতি বললো তোষক আমি নেবো না তোষক, কেন এসব করতে আসছিস এখানে তুই? আজকে কথা হচ্ছে তোর অশান্তি হতে পারে, তুই বাড়ি ছাড়তে পারে, যদি তুই সত্যি সত্যি অশান্তির মধ্যে পড়ে বাড়ি ছাড়িস, সেটাকে এত বেচছিস কেন? বাড়ির অশান্তি, বরের অশান্তি বেচতে শিখেছিস এই ব্লগারগুলোকে দেখে দেখে। তুই বললেই হবে তোমরা আমাকে অন্য জায়গায় দেখলে প্রশ্ন করতে, প্রশ্ন করতে করতে তুই বলে দিতি, হ্যাঁ আমার পোষাচ্ছে না ওখানে, আমার তোর বাড়িতে যে অশান্তি তোর শ্বশুর শাশুড়ির সঙ্গে বা যে কোনো কারণে তুই বলতি হ্যাঁ কেস ফেস এসছে, এইসব নিয়ে আমার বরের সাথে অশান্তি, যদি কাটাতে চাইতি। আমি তাই জন্য এখন একটু কদিন একটু আলাদা থাকছি। এবং তুই ভালো মতোই জানিস তুই কদিনের জন্য এখানে এসেছিস, কদিন থাকবি আবার চলে যাবি, কোন মুখে যাবি, কোন মুখে সেখানে বলবি। আর কন্ট্রোভার্সি চ্যানেল যে ও শেষের মুখে, এটা আমি অনেকদিন আগে বলেছি, তবে ভেবো না, ভেবো না যে পুরোপুরি মৃত, ভেবো না, আধমরা হয়ে আছে। ও জানে যে এটার অবস্থা খুবই খারাপ। ব্লগিং চ্যানেলে এইসব করে এখন কন্টিনিউয়াস ওই ব্যাগ ফ্যাগ ভরছে, দেখাবে প্রচণ্ড, তোমরাও দেখতে যাবে, দেখি তো ভেড়া আছে কিনা, দেখি তো ফোকলা আছে কিনা, দেখি তো ভাগ্নে আছে কিনা, দেখি তো আর কে কে আছে কিনা। সবাই ওর শত্রু, সবাই ওর পোল খোলে। লোকেদের নামে তুই মিথ্যা বলেছিস, আর লোকেরা যখন তোর সত্যিগুলো বলছে, তোর ওই বন্ধু জৈতাদি, তার কি স্বার্থ ছিল? সে তো নিপাট ভালো মানুষ, তার ছেলের দিকে হাত বাড়াবি আর সে ছেড়ে দেবে? সে তো মুখে ছেড়েছে। আমি হলে তো তোকে মানে চুলের মুঠি ধরে মানে কি তোর মুখ একদম থোতা মুখ একদম ভোতা করে দিয়ে আসতাম। ও তো তবুও একটা মুখে বলেছে। বিশ্বাস করো, এই কেস যদি আমার বাড়িতে এসে আমার ছেলের সাথে করতো, ও মানে কি যে করতাম, ওর পাড়ায় গিয়ে ওর কোনো মানে কোনো ধারণা নেই। তো যাই হোক, সত্যিগুলো বললে নিতে পারছো না, না? হ্যাঁ, সত্যিগুলো বললে নিতে পারছো না। লোকের নামে মিথ্যা বলে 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 একজন একটা মানে ভিউয়ার্স, আবার দেখলাম রুনাদি কমেন্ট বক্সে কি একজনকে উত্তর দিয়েছে, কণিকারা যখন নাটক করেছে তখন তো কিছু বলতে আসেনি, কে বলেছে বলতে আসেনি, প্রত্যেকে কণিকাদের বলে এসছে, কিন্তু কণিকারা তো এই নোংরা নিচে নামেনি, উজ্জ্বলকে বেচেনি। এখনও পর্যন্ত ভিউয়ার্সরা সাপোর্ট করে যাচ্ছে যে কণিকার কোন পাপের ফলে উজ্জ্বল হয়েছে, ভাবতে পারো? এই সমস্ত ভিউয়ার্সগুলো কি জানোয়ার? এই যে রাজশ্রী সরকার, এই যে কতগুলো আছে আরও পাঁচ আটা কতগুলো, যে ওকে নিয়ে কমেন্ট করবে, এই চেলাগুলোকে পুষে রেখেছে, কারণ তারা নিজেদের জীবনে এরকম জানোয়ার, নিজেদের জীবনে এরকমই জানোয়ার, মানে তাদের জীবনে এরকম মানে কিছু করতে পারছে না, একে দেখে সেই স্বাদটা নিচ্ছে যে আইস এ কি সুন্দরভাবে স্বামী ছেড়ে যাচ্ছে, স্বামী ছেড়ে তো আর যাচ্ছে না, এটা তো দেখাচ্ছে, এরা সব বুঝছে, কিন্তু এদের গাত্রদাহ হচ্ছে, এদের গায়ে জ্বলুনি হচ্ছে। আজকে এই অশান্তিটাকে পার্ট পার্ট করে না বেচলে কি হতো? প্রথম বেড়াতে এসে অশান্তি, তারপর থেকে কবে থেকে বেঁচে যাচ্ছে। আজকে বাড়িতে গেলাম, আজকে ফ্ল্যাট দেখলাম, কালকে বাবার বাড়ি গেলাম, যেখানে আমরা জানতে পারলাম, আমি আগেই বলেছি যে জামা কাপড় দিতে গেছে দার্জিলিংয়ে, সেটাকেও কন্টেন্ট বানাচ্ছি, যাচ্ছি যাচ্ছি ভাড়া দিয়ে যাচ্ছি বলে কথা, বাপের বাড়িতে যাচ্ছি, তাহলে এই সুযোগে বলে দেবো যে অশান্তি থামাতে যাচ্ছি। বাবা এলো, বাবা এরকম এরকম করে অশান্তি থামালো। হ্যাঁ, তারপরে ফ্ল্যাট দেখলাম, বাবা মুখ থেকে, মিথ্যুবাদী বাবা মুখ থেকে বললো আমার কাছে থাকবে, শোনা গেল না তার কাছে থাকবে না। এত প্ল্যান করে কেউ বাড়ি ছাড়ে গো? এ কাকে কি বোঝাচ্ছে? তার জন্য বোঝাতে পারছে না, নিতে পারছে না বলে এসে এই যে একটা মানে কান্না শুরু করে দিয়েছে এখানে। এই নিয়ে কবার বলো তো, এই নিয়ে আমার দেখা 5th time নির্লজ্জের মতো। এবং যারা যারা যে কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগার এখানে সে কেঁদে বলছে এটাই আমার শেষ, এই নেশা যে এত নেশা, দুদিন আগে টুনিদিতা করেছিল না, এখন তো নিজের নিজের জীবন কাহিনী ছাড়ছে, কন্ট্রোভার্সি করতে পারছে না তো, কারণ এই যে এই দালালকে বলতে হবে, এখন কন্ট্রোভার্সি করতে গেলে দালালকে বলতে হবে, ফারিয়াকে বলতে হবে, এরা এদের সঙ্গে তো মানে তলায় তলায় সেটিং, এদেরকে তো বলতে পারবে না। তাহলে কন্ট্রোভার্সিটা করবো কি করে? সেই জন্য টুনি দিদা কী করেছে, এখন নিজের জীবন কাহিনী দিচ্ছে, কিন্তু চ্যানেল থেকে সরবো না ভাই। এই যে টাকার মোহ, এই বয়সে আজকে টুনি দিদা ভিডিওটা চলছিল, আমার ছেলে পাশ থেকে যাচ্ছে, বলছে মা ইনি কি বাবা, এই দিদার তো খুব ইয়ে এলেন। তাই বললাম মনে হয় না দিদা বয়স হয়ে গেছে, মানে ওই সাদা কাপড় টাপড় পরে আছে তাই। বলছে বাবা, আমি আর বলিস না, ইনি আবার সেই লেভেলে কন্ট্রোভার্সি করে, তার মেয়েকে জামাইকে কত বাজে বাজে কথা ওয়াইটিতে শুনতে হয়, তাও ইনি এসে এখানে কন্ট্রোভার্সি করে। হ্যাঁ, কত রকমের শুনেছে, নিজেও তো কম শোনেনি, তারপরে এসে মুখ দেখাতে এসছে। ম্যাডামের এই কেস কুস খাওয়ার ভয়তে এখন একদম আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি, তোমাদেরকে বলবো কেন ছেড়েছি। তো এই কন্ট্রোভার্সি ছাড়ার জন্য এই ন্যাকা কান্না, এই যে কাপড় নিয়ে যারাই এরকম এসে বলবে, ভিউয়ার্স আর কাউকে বিশ্বাস করবে না। এই টাকার গন্ধ, টাকার লোভ, এই সমস্ত নিকৃষ্ট লোকেরা যখন একবার পায় না, এর থেকে দূরে যেতে পারে না। বলে টাইম পাস করি। টুনি দিদাও বলেছিল আমার তো আর কোনো সঙ্গ নেই, দেখো পাড়া প্রতিবেশী নেই, কলকাতার মানুষ বলতেই পারে যে আমার টাইম পাস হচ্ছে না সেইভাবে, মানে বন্ধু বান্ধব যেহেতু কলকাতায় মানে পাশে পাশে কেউ মেশে না, পাড়া গায়ে তো সবাই সবার সাথে মেশে, পাশে বাড়ি ওপাশের বাড়ি, সেখানে আবার সঙ্গের অভাব হয়। হ্যাঁ, আমার মাকে আমি দেখি না, আমার দিদিদের বাড়িতে গেলে দেখি না হাবড়াতে কত লোক এসে এসে রাস্তায় বেরোলে কত রকমের গল্প। আর কলকাতায় দরজাটা বন্ধ করে দিলে এ ঘর ও ঘর, এ বাড়ি ও বাড়ি, এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট, তোমাকে কেউ চেনে না, নাম ধরে কেউ চেনে না, তোমার বাড়ির নাম্বারটাই তোমার পরিচয়। তো সেই জায়গা থেকে এরা কাঁদতে আসবে, দুদিন পর পর কাঁদতে আসবে কি না আমি ছেড়ে দিয়েছি। আজকে আমি পুরো বুঝতে পেরেছি যে রুম্পার ভিডিও দেখে বাড়িতে একটু হলেও হয়েছে, বলছিল না নিশ্চয়ই কোনো না কোনো ভিউয়ার্স ওকে খবর দিয়েছে, দেখো গিয়ে রুম্পার ভিডিও, আগেও দেখেছে। ও ভাবছে যে এগুলো আমি নিতে পারিনি, কিন্তু ও তুই যখন জানিস যে এরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই ম্যান্ডি তোর কথা অনেক কিছু ফাঁস করেছে যে 10 বছরের ছেলের সঙ্গে তোর সম্পর্ক, তা সত্ত্বেও তুই ওখানে গিয়ে তোর কি এই গল্পগুলো না করাই নয়? তুই কি ইচ্ছা করে জানোয়ারগিরি করিস, নাকি কিছুই বুঝিস না, নাকি কচি বাচ্চা তুই? তোর যদি সেই ছেলে মানে ফটো দেখানোই হতো, তুই রুম্পাকে কি কেন দেখালি যখন জানিস যে ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার? একটা একদিন সামনে আসবে, আর আসবে নাই বা কেন? তুমি সবার নামে বলবে, তুমি পোল খুলবে, ভিউজ কামাবে, নোংরামো করবে, মিথ্যাচার করবে। হ্যাঁ, যে নাকি এত গরিব, এত ভিখিরি, হ্যাঁ, যার এত টাকার দরকার, ভিখিরি ভিক্ষা করলো, সেই ভিখিরি আজকে এইভাবে পয়সা, মানুষ সব প্রশ্ন তুলবে না? তুই হলে তুলতি না? আর শ্বশুর বাড়ির ঝগড়া, ফ্ল্যাট নিচ্ছিস, এই নিচ্ছিস, পুরো দমে পাই টু পাই ওগুলোকে বিচ্ছিস। আজকে খাট কিনতে গেলাম, মানে পুরো যে এই যে টিন, এই যে তোমার ফারিয়া, এই যারা এই টাইপের ভাবে বেঁচেছে, পুরো ডিটো নকল করে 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 তুইও তোর পরিবারের কেচ্ছাটাকে বিক্রি করছিস। আজকে খাট কিনলাম, কালকে উক কিনলাম, কালকে পুজো দিলাম, মা এলো, বাবা অশান্তি থামাতে এলো। তাহলে লোকেরা বললেই দোষ? হ্যাঁ, লোকেরা বললেই দোষ। সন্দীপের একটা ভিডিও দেখে এতগুলো ভিডিও নামাতি, কণিকাদের একটা ডেলি ব্লগ দিয়ে তো 4টে ভিডিও হয়ে যেত।
আর তুই ভাবছিস তোর একটা ভিডিও দেখে মানুষ ছাড়বে? কেন ছাড়বো? কেন ছাড়বো? কেন এত নোংরামো করছিস, কেন ছাড়বো? আজকে যে কান্নাটা, ওই কান্নাটা ভিতর থেকে একটু হলেও বেরিয়ে এসেছে। হ্যাঁ, প্রথম দিকে ভেবেছে যে নাটকটা করব, কিন্তু নাটকটা একটু হলেও রিয়েলিটিতে পরিণত হয়েছে। কারণ ভীষণভাবে মানে জুতোর বাড়ি গালে খেয়েছে, নিজের গালে নিজের জুতোর বাড়ি খেতে খেতে গালটা আর খুঁজে পাচ্ছে না। আর অনেকেই লিখেছে, কমেন্ট বক্স যদি পড়ি মানে তোমাদের সামনে, তোমরা যারা দেখোনি তোমরা ভাববে একটা কি দুজন ছাড়া প্রত্যেকে বলেছে যে আবার নাটক, আবার ভিউজ, আবার এই। তাহলে ওদেরকে কেউ শিখিয়ে দিয়েছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? এগুলো এই ভিউয়ার্সরা তো সবাই বুঝতে পারছে কি জানোয়ার। পলতে পলতে জানোয়ারগিরি করে যা, কন্ট্রোভার্সি চ্যানেলটাও বন্ধ রাখবে, রেখে কদিন বন্ধ রাখবে, রেখে ওইদিকে কন্টেন্ট বানাবে। শিওর, আমি এটা আগেই বলেছিলাম, কন্ট্রোভার্সি চ্যানেল শেষ, মানে কন্ট্রোভার্সি চ্যানেলটা ওর মোটামুটি শেষ, মানে কি এখনও চলবে। এই সেটা বললো, ও বললো, এটা দেখার জন্য মানুষ ভিড় করবে, কান্না দেখতে মানুষ ভিড় করবে। তারপরে এখন ব্লগিং চ্যানেলটাকে নিয়েও পড়বে, ব্লগিং টগিং করবে করবে টোরে। আবার ব্লগিং চ্যানেল যখন এই সমস্ত মিটে যাবে, আর তো কেউ ব্লগিং ইন্টারেস্ট দেখা দেবে না, তখন সবার গা সওয়া হয়ে যাবে, এ তো ভিখিরি রোজই যাচ্ছে আসছে, যা করছে না করছে। আবার সেই কন্ট্রোভার্সি জগতে এসে আবার ফুসফুস করবে। লিখে দিলাম, এত বা মিথ্যে কথা তুই বললি, তোকে যেন আর এই সামনে আর না দেখি, তোকে যেন আর কন্ট্রোভার্সি জগতে না দেখি। যেরকম বলেছিস মৃত, চ্যানেলটাকে নিয়ে বলো হরি হরি বল করতে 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 আর দূর হয়ে যাবি। দেখি কদিন তুই দূর হোস, আবার এসে বলবে ওই দু একজন ভিউয়ার্স তোমরা এত ভালো, আমি কেন তোমাদের কথা শুনবো না, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো। যারা বাজে কথা বলেছে বলেছে, যারা ভালোবাসা দিয়েছো তাদের কথা আমি কেন শুনবো না, তাই তোমাদের কথায় আবার ফিরে এলাম। হলো বলে এই জিনিসটা লজ্জা করে না গো? হ্যাঁ, লজ্জা করে না 100 বার এই একই জিনিস? তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।